আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি দেখাবো বিশেষ করে দুবাইতে যারা ব্যাচেলার কাজ করতে আসে কোম্পানিতে, অথবা বাইক রাইড ডেলিভারি বলেন বা ট্যাক্সি বলেন, অথবা যারা হয়তো হোটেলে কাজ করে, হোটেলে জব করে, কোন এরিয়াগুলোতে থাকে, আজকে আমি আপনাদেরকে এরিয়াটা ঘুরে দেখাবো। তো আপনারা সাথেই থাকুন। তো এই যে এখানে দেখছেন, এটি গিফট সিটি। এখানে খুব কম প্রাইসে যে কোনো জিনিস পাওয়া যায়। বিশেষ করে আমি যেমন গতকালকে এই যে আমি যেই সেলফি স্টিকটা দিয়ে ভিডিও করছি, এই সেলফি স্টিকটা আমি দোকানে কিনতে গেছি, 25 দিরহামের কমে দেয়নি। কিন্তু এই গিফট সিটিতে যখন আমি গেলাম তখন অনলি 10 দিরহামে পেয়ে গেছি। তো এই গিফট সিটিতে সব কিছু খুব কম দামে পাওয়া যায়। বিশেষ করে আলকুস এরিয়াটার এখন অনেক ডিম্যান্ড, এখানে রুম পাওয়াটাই বহুত মুশকিল হয়ে যায়। তো যাই হোক, সাথে থাকুন, আপনাদেরকে আমি হেঁটে হেঁটে আজকে ঘুরে ঘুরে এরিয়াটা পুরোটাই দেখাবো। তো হাঁটতেছি, এখানে বাঙালি রেস্টুরেন্ট আছে, আর আমার এই যে লেফট সাইডে বাঙালি রেস্টুরেন্ট আছে, দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে যে বাংলাদেশি রেস্টুরেন্ট। তো এই এরিয়াটাতে অনেকগুলা রেস্টুরেন্ট আছে, যা হয়তো বাংলাদেশি, পাকিস্তানি বা ইন্ডিয়ান এই ধরনের রেস্টুরেন্টগুলো আছে। তো আমরা যখন এই এরিয়াতে আসছিলাম তখন অতটা ব্যস্ত ছিল না, রুমও অ্যাভেলেবল পাওয়া যেত, কিন্তু এখন পাওয়া যায় না, কারণ যে এরিয়াটাতে দুবাইয়ের মিডিল পয়েন্ট, এজন্য সবাই আসতে চায় এরিয়াটাতে। তো এই জায়গাটিতে যদি দেখেন, হ্যাঁ দেখেন সব বাইক রাইড ডেলিভারি জবগুলা এরা বেশি থাকে এখানে। তো সব এগুলা কিন্তু ডেলিভারি দেয়, ফুড ডেলিভারি বা হয়তো বা যে কোনো জিনিস অনলাইনে সব ডেলিভারি দেয় এগুলা। যদি দেখেন 5 দিরহামে চুল কাটা যায়, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সব ধরনের লোক আছে এখানে। 5 দিরহামে আপনি চুল কাটাতে পারবেন। আলকুসে 5 দিরহাম হয়তো বা ভালোভাবে কাটলে হয়তো বা 10 দিরহামে চুল কাটাতে পারবেন। এইগুলা দোকান, ছোট ছোট দোকান, বিশেষ করে ইন্ডিয়ানেরা এই ধরনের দোকানগুলো দেয়। তো এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন Saqlain supermarket, এটা একটা ছোট ধরনের ছোটখাটো মল। এখানে সব কিছু পাওয়া যায় এই মলটির ভেতরে। আপনি যে কোনো জিনিস এই মলের ভেতরে পেয়ে যাবেন, খুব সহজেই পেয়ে যাবেন। খুব দামও মোটামুটি আয়ত্তের ভিতরে আছে, অতটা বেশি না। এটি হচ্ছে blue camp. হয়তো দুবাইতে যারা থাকেন, দুবাইতে এই ব্লু ক্যাম্পটিকে সবাই চিনে মোটামুটি। এটা একটা ফেমাস ক্যাম্প, বিশাল বড় একটি ক্যাম্প। এর ভিতরে অনেকগুলা বিল্ডিং আছে। ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলেন, যারা ফ্রি ভিসা বলেন, এই বিল্ডিংটাতে বেশিরভাগই ফ্রি ভিসা তো বলতে কোনো দুবাইতে ভিসা নাই, কিন্তু এই সব ধরনের লোকগুলা এই বিল্ডিংটাতে বেশি থাকে। এখানে প্রচুর পরিমাণে লেবারদের কাজ হয়। আর এই জায়গাটাতে দেখেন সবজি বিক্রি করছে।
তো আজকে দুবাইতে প্রচুর পরিমাণে রৌদ্র, বাতাসও আছে, দেখতে পাচ্ছেন। এখন বিকেল 4টা বাজে, কিন্তু রৌদ্র এখন মোটামুটি ভালো আছে। আর বাতাসের কথা তো, আমার চুল দেখেন, এই যে চুল উঠতেছে, বাতাস, ওয়েদার চেঞ্জ হইতেছে। আজ সারাদিন তো প্রচুর পরিমাণে দোলা উঠতেছিল, কিন্তু এখন দোলাটা কমে গেছে, কিন্তু বাতাস বইছে অনেক। তো দুবাইতে প্রচুর পরিমাণে এই ধরনের মোবাইল শপগুলো আছে এরকম ধরনের। এই যে এখানে মোবাইলের প্রাইসগুলো লেখা আছে, দেখেন প্রত্যেকটা মোবাইলের, আপনারা একটু লক্ষ্য করেন যে কোন মোবাইলের কত দাম। এগুলো মোটামুটি নর্মাল ধরনের মোবাইলগুলো, মিডিয়াম কোয়ালিটির সব ধরনের। তো এরকম দোকানগুলোতে হয়তো বা আসলে ইলেকট্রিকের যে কোনো, ইলেকট্রনিকের যে কোনো পণ্য খুব সহজে পেয়ে যাবেন। তো এই যে দেখেন, বাংলাদেশে যেমন মোবাইলে রিচার্জ করে, কিন্তু এখানে মেশিন রাখা আছে এরকম ধরনের। এই যে দেখেন, ভালো করে বোঝা যাচ্ছে না রোদের কারণে। সব কান্ট্রি মোবাইল রিচার্জ করা যায় এখানে, যে বাংলাদেশেরও আছে। তো এরকম মেশিনগুলো এখানে পড়া থাকে, আপনি আপনার ইচ্ছা মতো অ্যামাউন্ট এখানে রিচার্জ করতে পারবেন খুব সহজে। তো এগুলো হচ্ছে দুবাইয়ের ছোট ছোট মল। আর এই যে ট্রাকগুলো দেখছেন, এগুলো দিয়ে ডেলিভারি দেয় যে কোনো প্রোডাক্ট মলে বা সুপার মার্কেটে। আজকে পুরো ভিডিওটা এই লেবার এরিয়াতে দেখালাম। এখানে প্রচুর পরিমাণে লোক সব সময়, সকালে যদি আসেন, বিকেলে আসেন, সন্ধ্যায় আসলে তো এই জায়গাগুলোতে হাঁটা যায় না, এত পরিমাণে লোক থাকে। আপনি যদি চিন্তা করেন যে এক একটা বিল্ডিংয়ে প্রায় 2-3টা গ্রামে যেরকম লোক থাকে, এক একটা বিল্ডিংয়ে এত পরিমাণে লোক থাকে, কয়েক হাজার করে এক একটা বিল্ডিংয়ে লোক।